ফজর ও মাগরিব নামাজের পর যদি কোনো ব্যক্তি এই পাঁচটি দুরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। এবং যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, মৃত্যুর পর আল্লাহ অবশ্যই তাকে জান্নাত দান করবেন এবং তার কবরের মধ্যে নূরের বাতি জ্বালিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রতিটি মানুষ যখন মৃত্যুবরণ করে পরকালের জিন্দেগিতে যাওয়ার পূর্বে তার প্রথম ঘাঁটি হয় অন্ধকার কবর। সেই অন্ধকার কবরে যদি নূরের বাতি জ্বালাইতে চান, এই পাঁচটি দুরুদ শরীফ বেশি বেশি পাঠ করুন। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদ শরীফকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদ শরীফগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। প্রথম নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তার দশটি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। তো প্রিয় দর্শক, আপনি যদি দৈনিক একশতবার পাঠ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিন আপনার এক হাজারটি গুনাহকে ক্ষমা করে দিবেন, এক হাজারটি রহমত দান করবেন। আল্লাহর আদালতে এক হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজিকে যে বেশি ভালোবেসেছে সে দুনিয়ায় কল্যাণকামী হয়েছে। নবীজিকে যে কম ভালোবেসেছে সে দুনিয়ায় কল্যাণকামী হতে পারে নাই। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে অনেক ভালোবাসতেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক বেশি পছন্দ করতেন। তো আমরাও নবীকে ভালোবাসার চেষ্টা করব, ভালোবাসার নিরিখে বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনটাকে সুন্দর করে দেবেন ইনশাল্লাহ। আমরা যখন বসে থাকি আমাদের পায়ের কোনো কাজ থাকে না, হাতের কোনো কাজ থাকে না। আমরা যদি জবানটা নাড়িয়ে নাড়িয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক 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 সওয়াব দান করবেন ইনশাল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন, দশটি রহমত দান করেন, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কবরের জিন্দেগিতে যদি শান্তি পেতে চান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করুন। আহারে, কবর যে কত ভয়ঙ্কর একটি জায়গা। আপনি যদি নবীজির একটি হাদিস শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মাইয়াতকে কবরের মধ্যে রেখে আসা হয়, দুইজন ফেরেশতা আসে, মুনকার নাকির ফেরেশতা। আয়েশা তাকে বসায় বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে যদি দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে থাকে তাহলে সে বলে, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে যদি ইসলামের ছায়াতলেই থাকে তাহলে সে এই তিনটি প্রশ্নের উত্তর সুন্দরভাবেই দিতে পারে। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে গাইবীভাবে আওয়াজ দিয়ে দেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাটাকে আর তোমরা ডিস্টার্ব করিও না, তার কবরটাকে এত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও যত দূর পর্যন্ত তার দুইটা চোখ যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পক্ষান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বদকার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয় তার কবরেও মুনকার নাকির ফেরেশতা আসে। আয়েশা তাকে বসায় বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো আর দুনিয়াতে আল্লাহ তাআলাকে মানে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নাই, দিন ইসলামকে অনুসরণ করে নাই। তখন সে বলতে থাকে, লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে আজকে তোমরা ধরো। এই নাফরমান দীর্ঘ চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর হায়াত পাওয়ার পরেও আমি মহান মালিককে একটা সেজদা দেয় নাই, আমি মহান মালিককে ডাকে নাই, আমার নবীকে অনুসরণ অনুকরণ করে নাই, আজকে তোমরা তাকে ধরো। এই বলার সাথে সাথে কবরের দুই পাশ থেকে মাটি এমন জোরে চাপ দিবে যে কবরের দুই পাশের মাটির চাপে তার পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি কবরের আযাব দেখত তাহলে সে সংসার করতে পারত না, ঘর বাড়ি সকল কিছু ফেলে দিয়ে জংলায় চলে যাইত, সেইখানে বসে মহান মালিকের ইবাদত করত। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই কবরের মধ্যে সাথে সাথে জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দেওয়া হবে। প্রিয় দর্শক, সহ্য করতে পারবেন? নবীজি বলেন, জাহান্নামের আগুন যদি শরীরের কোনো একটা নির্দিষ্ট জায়গায় লাগে পুরো শরীর ভুনা হয়ে যাবে। নবীজি বলেন, মানুষ আর জিন ব্যতীত সকল প্রাণী কবরের আযাব দেখে, মানুষ আর জিন কেন দেখে না? তাদের কবরের মধ্যে আযাব হবে এই জন্য তারা দেখে না। তো প্রিয় দর্শক, কবর খুব ভয়ঙ্কর একটি জায়গা। সেই কবরের আযাব থেকে যদি বাঁচতে চান, বেশি বেশি পরিমাণে পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি একটু দুনিয়ার আগুনের কাছে গেলে দেখেন তো কেমন তাপ অনুভব হয়, কিন্তু দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তাপের আগুন জাহান্নামের আগুন। সেই জাহান্নামের আগুনের তাপ কেমন করে সহ্য করতে পারবো প্রিয় দর্শক? এটা কি বিশ্বাস হয়? দুনিয়ার আগুনের তাপই সহ্য করতে পারি না, জাহান্নামের আগুনের তাপ কেমনভাবে সইব? তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেছেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, সেই অন্ধকার কবরে যাইয়া যদি তুমি পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, এই পরিচয় কিন্তু কোনো কাজে আসবে না। ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া তারপরে কবরে যাইও। প্রিয় দর্শক, এক নাম্বার দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফটিও দামি একটি দুরুদ শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার এই দোয়া পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা কি আমাদের জিন্দেগি এমন চাই না যে আমাদের জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে ফেরেশতারা নেক লিখুক? যদি চেয়ে থাকি তাহলে বেশি বেশি এই ছোট্ট দরুদ শরীফটি পাঠ করব। নবীজির প্রতি দরুদ শরীফ কেন আমরা পাঠ করতে চাই না? আমরা কি নবীজির উম্মত না? নবী কি আমাদের নবী না? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে হায়রে, এই যে আমরা দরুদ পাঠ করতেছি না, আমরা কি নবীজির উম্মত না? আপনি অবশ্যই বলবেন, হ্যাঁ অবশ্যই আমরা নবীর উম্মত। তো আমরা নবীর উম্মত হওয়ার পরেও দরুদ পাঠ করি না। অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ কি আমাদের নবীর উপর দরুদ পাঠ করবে? আপনি বলতে বাধ্য হবেন, অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ আমাদের নবীর উপর দরুদ শরীফ পাঠ করবে না। তো যেহেতু আমরা মুসলমান, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা আমাদের দায়িত্ব, কর্তব্য। কিন্তু আমরা কি নবীর প্রতি দরুদ পাঠ করছি? প্রিয় দর্শক, নবীকে যদি আমরা কাছে পেতে চাই, নবীজির মহাব্বত যদি আমরা পেতে চাই, তাহলে বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ফজর ও মাগরিবের পর বিশেষ করে এই পাঁচটি দুরুদ শরীফ পড়ব, আল্লাহ আমাদেরকে অবশ্যই কবুল করবেন। ফজরের নামাজের সময় একটি দামি সময়, আবার মাগরিবের নামাজের সময়ও একটি দামি সময়। নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেন, আমার যেই উম্মত দুই ঠান্ডার নামাজ আদায় করবে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার দুরুদ শরীফের কথা বলেছিলাম জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তিন নম্বরে যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটিও দামি একটি দুরুদ শরীফ। নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীও আপনাকে নিজ চোখে দেখবে। সেই মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক। তাই নবীর প্রতি যদি বেশি বেশি দরুদ পাঠ করতে পারি, নবী অবশ্যই হাসরের ময়দানে আমাদের নিকটেই থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজির একজন খাঁটি আশেক ছিল, যার নাম ছিল আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন পারস্যের কবি, কবিকুল সম্রাট শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি কবিতা লিখেছিলেন, যেই কবিতাটা হলো বালাগাল উলা বিকামালিহি কেশাফাদ্দুজা বিজামালিহি। এই কবিতাটি কিন্তু আমরা সবাই পারি। তো আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি এই কবিতা সব সময় পাঠ করতেন। তিনি যখন ইন্তেকাল করলেন, তখন তার খাদেমকে তিনি স্বপ্নযুগে দেখা দিলেন। খাদেমকে বললেন, ও আমার খাদেম, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন একটি আমলের কারণে। খাদেম জিজ্ঞেস করল, কোন সে আমল? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই যে আমি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় নবীজির শানে কবিতাটা লিখেছিলাম, বালাগাল ওলা বিকামালিহি কেশাফাদ্দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খেসলিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই ছোট্ট কবিতার কারণে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? নবীজির প্রতি ভালোবাসা যদি রাখতে চান তাহলে বেশি বেশি পরিমাণে নবীজির সুন্নত মানুন, নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করুন। তিন নম্বর দরুদ শরীফের কথা বলেছিলাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। ইনশাআল্লাহ এই তৃতীয় নাম্বার দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করব। চার নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব উম্মতকে লক্ষ্য করে বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আসরের নামাজটুকু আদায় করেছ, ওই স্থানে বসে যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তোমার আমল নামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশাখে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। নবীজির প্রিয় সাহাবী বলেন, সেই দুরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা কি চাই না আল্লাহ তাআলা আমাদের আশি বছরের গুনাহ ক্ষমা করে দিক? যদি চেয়ে থাকি তাহলে বেশি বেশি পরিমাণে এই দুরুদ শরীফটিও পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করতে পারে, হাসরের ময়দানে আমি নবী তাকে অবশ্যই সুপারিশ করব। নবীজি হাদিসটি এইভাবে বলেছেন, নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই যদি নবীজির সুপারিশ পেতে চান, বেশি বেশি নবীজির প্রতি দুরুদ পাঠ করুন ইনশাআল্লাহ তাআলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে হাসরের মাঠে সুপারিশ করবেন। কোন হাসরের মাঠে জানেন? যেই হাসরের মাঠে কেউ কারো হবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, আপনি আমাকে হাসরের মাঠের কিছু কথা বলুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের মাঠে কেউ কারো হবে না, সবাই শুধু নিজের চিন্তায় বিভোর থাকবে, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। প্রিয় দর্শক, সেই হাসরের মাঠে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, বেশি বেশি পরিমাণে নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করুন। সর্বশেষ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটি আমরা সবাই কম বেশ পারি। চলুন আমরা একটু পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই পাঁচটি দুরুদ শরীফ বেশি বেশি পরিমাণে ফজর ও মাগরিব নামাজের পর পাঠ করব। আল্লাহ আমাদেরকে অনেক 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 সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাইতে পারি না, এজন্য পাই না। যদি সুন্দরভাবে চাইতে পারতাম, অবশ্যই আল্লাহ আমাদেরকে দান করতেন।